কিছুটা একটা মানুষের ভালোবাসার জায়গা মানে করতে পেরেছি আমাকে পছন্দ করছে পৌঁছেছি তো আমি আমার দর্শকদের কাছে কৃতজ্ঞ যারা এই প্রোগ্রামের পৃষ্ঠপোষকতায় আছেন সবার কাছে আমি কৃতজ্ঞ পরবর্তী সিনেমা আস্তে আস্তে আসলে আমি জানি না আসলে এটা তো একদমই আমার হাতে নেই এটা দর্শকের হাতে আছে তারা আমাকে যতটা বেশি ভালোবাসা দেবে ততটা বেশি বেশি আমি একটু একটু করে উপরে উঠতে থাকবো। পরগটি কাজ হচ্ছে আসলে সিনেমা নিয়ে আর এই বছর শুটিং স্টার্ট কিছুদিন পরে একটা হবে আর ও দুটোর আরেকটু দেরি আছে। তো সব কিছু মিলে তিনটা প্রজেক্ট লক হয়েছে। তাই তো। ইসতেসে পারফর্ম করতে কেমন বিশেষ করে। একটু ছোটবেলা থেকে নাচি এটা আমি আসলে অভ্যস্ত। বিশু পূরবে এনজয় করি আমি নাচ করতে।

আমার মনে হয় যে অনেক কাজ করতে হবে ব্যাপারটা এরকম নয় ভালো মানের কাজটাই সবাই চায় তো আমি চাই যে অবশ্যই আমার একটা সিনেমা আসুক কিন্তু সেটা ভালো মানের আসুক সবাই যেন পছন্দ করে